সবাই বলছে ফেসবুক আর ইউটিউব নাকি এখন ডিসকভারি চ্যানেল হয়ে গিয়েছে, খুললেই শুধু সাপ দেখতে পায়, রাসেল ভাইপার দেখতে পায়। আর এদিকে আমি ফেসবুক ইউটিউব খুললেই দেখতে পাচ্ছি আলুর খোসা দিয়ে কিভাবে ক্রিসপি চিপস তৈরি করা যায়। তো ভাবলাম যে আজকে আমি আলুর খোসা দিয়ে চিপস তৈরি করি আর আপনাদের সাথে শেয়ার করি। সেজন্য আমি আলু থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন খোসাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমি এতে পরিমাণ মতো কিছু উপকরণ দিয়ে দিব। হলুদের গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, লবণ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য রসুন। আপনারা চাইলে রসুনটা স্কিপ করতে পারেন। এখানে বেশি মশলার প্রয়োজন নেই, কারণ আলুর খোসা খুবই পাতলা। এখন আমি মশলাগুলোকে মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। একটি কড়াইতে আমি অনেকগুলো তেল দিয়েছি, দেখেন। এটাকে ভাসা তেলে ভাজতে হবে এবং অবশ্যই হাই আঁচে ভাজতে হবে, তাহলে এটা খুব ক্রিস্পি হবে। আমি অপেক্ষা করব এটা হওয়া পর্যন্ত। এই দেখেন, এটা হয়ে গিয়েছে, খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। এখন এতে আমি সামান্য পরিমাণে চাট মশলা ব্যবহার করব। আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন। চাট মশলা দিলে এটার ভালো একটা ফ্লেভার আসে। এই তো হয়ে গিয়েছে, দেখেন। আমার কাছে এটা তেমন একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।